হ্যালো ফ্রেন্ড, তো এই যে আমাদের বৃষ্টিতে মারা মাছ, আমার কর্তামশাই মাছ ধরছে। এইখানে আছে একটা বড় মাগুর, দুইটা কই মাছ, কতগুলো মাছ আমরা খেয়ে ফেলছি। তো এগুলো এখন আমি কাটবো, ধুবো। এই যে দেখছো, পালানোর চেষ্টা করতেছে। এখানে ও দুইটা এখানে কই মাছ আছে, এইখানে বড় মাগুরটা, এটা এটা কাটতে তো ভয় লাগে। ও জলের মধ্যে কেমন খেলতেছে। তো মাছ কাটবো এখন ফ্রেন্ড আমি। এই যে এখানে বটি পিঁড়ি নিয়ে বসছি, এখানে উনান থেকে ছাই নিচ্ছি। এখন আমি মাছ কাটবো। অনেক ছিল, কতগুলো আমরা খেয়ে ফেলছি।